সুন্দর একটি ফুল, একটি স্টিকের মাথায় অনেকগুলো বেগুনি কালার ফুল ফুটে আছে। মৃদু দক্ষিণা বায়ে দুলছে ফুলগুলো। প্রতিটি স্টিকের মাথায় অনেকগুলো করে ফুল। এত বেশি বাতাস আর অনেক চমৎকার একটা পরিবেশ সকালবেলা। এই ফুলগুলো দেখেছেন কি সুন্দর পাপড়ি, পাঁচটি পাপড়ি আছে ফুলটির, পাঁচটি পাপড়ি আছে। আর একটি আছে আলাদা রকমের পাপড়ি, সেই পাপড়িটার গোড়ার দিকে হলুদ রং এবং পাপড়ির মাথায় সুন্দর একটি চিত্র দেখা যাচ্ছে। কি মনে হয় মাঝখানটাকে? মনে হচ্ছে একটা মাথা হাসি দিয়ে রেখেছে আর দুই হাত উঁচু করে নিচে হলুদ ফ্রক পরে আছে, যেন ড্যান্সিং ডল। ফুলটির মাঝখানে ড্যান্সিং ডলের মতো একটি রয়েছে। অপূর্ব সুন্দর এই ফুলটির নাম গ্রাউন্ড অর্কিড। এটা বেগুনি কালার গ্রাউন্ড অর্কিড। এই বেগুনি কালার গ্রাউন্ড অর্কিডটি একটি গাছ লাগালেই প্রচুর গাছ হয়। এটার গোড়া থেকে ক্রমাগত চারা হতে থাকে, এটার কন্দ থেকে চারা হতে থাকে, আবার ফুল থেকে ফল তৈরি হয়। এই যে দেখেন একটা গাছ লাগানো আলাদা করা আছে, তারপরে গোড়ার থেকে প্রচুর গাছ হয়েছে, এটাতে ফুল ফুটেছে। আর যেটা আমার মাদার প্ল্যান্ট, এইখানে অনেক গাছ, এখানে প্রচুর গাছ। এক সময় এই গাছে একসাথে প্রচুর ফুল ফুটেছিল, তার ছবি তোলা আছে। জায়গা দেওয়া অসম্ভব, তাই একটা সারের বস্তার মধ্যে লাগিয়ে রেখেছি। অনেকেই ছবি দেখে বলেছিল কোথায় লাগিয়েছেন এত গাছ। তো যাই হোক, এই গাছটা অনেক বেড়ে যায়, এটা হলো মূল কথা। আর যে ফুল আপনারা দেখছেন, এই ফুলের যে শেষ মাথাটা, লম্বা যে টিউব আছে, এই জায়গাটা অনেক মোটা হয়ে যেয়ে একটা ফলে পরিণত হয়। মাঝে মাঝে ফল হয়, সবগুলোতে ফল হয় না। সেই ফলটা সবুজ রঙের থাকে, চিকন চিকন ধারা বা শিরা বিশিষ্ট। সেটা ফেটে যেয়ে সূক্ষ্ম গুঁড়া গুঁড়া বীজ পড়ে যেয়ে চারা গজায়, যেখানে সেখানে চারা গজায়। আর এমনি গোড়া থেকে তো চারা হতেই থাকে। একটা কলি দেখাচ্ছি, সুন্দর একটা কলি এসেছে, এটাও লম্বা হয়ে, স্টিকটা লম্বা হয়ে এভাবে ফুল ফুটে উঠবে। এই ফুল গাছটি আপনারা লাগাতে পারেন। এটাতে সুবাস না থাকলেও এর সৌন্দর্য মনকে বিমোহিত করে। আমি যখন ঢাকা ভার্সিটিতে জিওগ্রাফি সাবজেক্টের স্টুডেন্ট ছিলাম, তখন আমার থার্ড ইয়ার অনার্সের একটা টপিক ছিল যেটার নাম ছিল প্রজেক্ট অন বাংলাদেশ। সেখানে আমি ঢাকা নগরীর পার্কসমূহ এর উপরে গবেষণা করেছিলাম। একদিন আমি বোটানিক্যাল গার্ডেনে গিয়েছি মিরপুরে, আমার বাসা যাত্রাবাড়ির থেকে মিরপুর গিয়েছি। ওখানে যেয়ে দেখলাম যিনি বোটানিক্যাল গার্ডেনের বড় অফিসার ছিলেন তার রুমে টবের মধ্যে একটি ফুল রাখা আছে। আমি দেখে বললাম যে এই ফুলটা আমার অনেক ভালো লেগেছে দেখে, প্রথম দেখা। তখন বললাম এটার নাম কি? উনি বললেন এটার নাম গ্রাউন্ড অর্কিড। পরবর্তীতে বহু পরে একসময় আমি ঢাকার বাড়ির ছাদে এই গাছটি লাগাই। পরবর্তীতে আমি নতুন বাগান করে বাড়ি করে চলে আসি। এই বাড়ির ছাদে আমার এই গাছটি এখন আমি দেখাচ্ছি। তো এই গাছটি যে প্রথম দৃষ্টিতে আমাকে আকৃষ্ট করেছিল, এটাই হলো বলার কারণ। এই ফুল গাছটি আপনারা লাগাতে পারেন এবং একবার লাগালে যদি সেটা টিকে যায় আপনাকে আর পিছু ফিরে তাকাতে হবে না। সেই গাছ এমনিতেই সমানে বংশ বিস্তার করতে থাকবে। এই ফুল দেখলে আপনার মন অবশ্যই ভালো লাগবে। পরিবেশ সজ্জিত করুন, মন ভালো রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।